কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো আপনাদের কথা চিন্তা করে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলুন বেশি কথা না বলিয়ে শুরু করা যাক আজকের মূল টপিক ভিডিও। তো আমরা ফার্স্ট অফ অল চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত বিকাশে। বিকাশে ক্লিক করলাম। এই যে আমি আপনাদের টিক মার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে, এই যে এইখানে আপনার 5 ডিজিটালের পিন নাম্বারটা দিবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হ্যালো গাইস, ওকে আমি আমার 5 ডিজিটাল পিন নাম্বারটা দিয়ে দিলাম। আমার সুবিধার ক্ষেত্রে আমি হাইড করে রাখলাম। ওকে, আমি এখন পরবর্তী, এই যে পরবর্তীটা ক্লিক করবেন। দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পরবর্তীতে ক্লিক করবেন। এই ওকে, এই যে আমাকে আমার বিকাশ মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এখন আপনাদেরকে যেটা দেখিয়ে দিব সেটা হলো এই যে আমার অ্যামাউন্ট আপনারা কিভাবে বের করবেন। আপনারা যদি অন্য কোনো অনলাইনে অ্যাক্টিভ থাকেন, যেমন মনে করেন মিলবিক বা অন্য কোনো ইয়া, কিভাবে সাবস্ক্রিপশন ডিলিট করবেন বা রিমুভ করবেন বা বন্ধ করবেন। হ্যাঁ, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আসবেন, এখানে এসে দেখবেন সাবস্ক্রিপশন, একটু নিচের দিকে টান দিলে দেখবেন সাবস্ক্রিপশন, সাবস্ক্রিপশনে একটা ক্লিক করবেন। এই যে আমি টিক মার দিয়ে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আমাকে মিলবিক নামের এক ইয়া থেকে চালু করেছিল, পরে আমি নিজে নিজেই এটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করার জন্য আপনাদের সামনে এরকম একটা পেজ শো হবে, আপনারা এটাতে ক্লিক করবেন। দাঁড়ান দেখিয়ে দিচ্ছি।
এই যে আমি বন্ধ করে দিয়েছি, আপনারা এখান থেকে বন্ধ করে দিবেন। সো I hope guys, আমি মনে করি আজকে আমার ভিডিওটা দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি অদমের ভিডিওটা দেখে ভালো লাগে বা উপকৃত হয়ে থাকেন, তাহলে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই টপিক বা বিভিন্ন টপিক নিয়ে আমার চ্যানেলে ভিডিও ছাড়া হবে, আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।